ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ময়নার আপামর জনগণকে আগাম দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন জানাই। শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার প্রচেষ্টায়, যার কর্মকাণ্ডের সুফল সারা বাংলা জুড়ে চলছে। আমরা ময়নার মানুষ হিসেবে কিন্তু সেখানেও কোনোরকম বঞ্চিত নয়। ময়নার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাবাহিকতা আজও লক্ষ্য করছি আমরা। আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনাকে উপেক্ষা করে যখন কেন্দ্রীয় সরকার মানুষের ন্যায্য অধিকার, 100 দিনের কাজ যেটা সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। আজকে 5 বছর, প্রায় 5 বছর হতে চললো, কেন্দ্রীয় সরকার আমাদের বাংলার ন্যায্য যে পাওনা, মানুষের ন্যায্য অধিকার থেকে মানুষকে বঞ্চিত করে রেখেছেন। এরকম একটা সময় গ্রাম বাংলায় উন্নয়নের স্বার্থে এবং মমতা বন্দ্যোপাধ্যায় জব কার্ড হোল্ডার যারা, তাদের কর্মসংস্থানের লক্ষ্যে একটি যুগান্তকারী প্রকল্প ঘোষণা করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন তার কর্মকাণ্ড সারা বাংলা জুড়ে চলছে, আমার পাড়ার আমার সমাধান। এই কর্মসূচিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের যে ধারাবাহিকতা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা করে তিনি করে চলেছেন। এবং আমরা লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের এই পাড়ার সমস্যা, পাড়ার সমাধানের কর্মসূচি নিয়ে গ্রাম বাংলার প্রত্যেকটা বুথে সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়েছিলেন, তার সমর্থক সরকারি কর্মচারী সর্বস্তরে যখন স্কিম তৈরির ব্যর্থ, তখন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে তার উপহাস করেছিলেন, যেভাবে তিনি কটূক্তি করেছিলেন যে আপনার এই কাজ সম্ভব নয়, এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি, এবং তিনি ঠিকাদারদের আহ্বান জানিয়েছিলেন যে কেউ যেন এই কাজে অংশগ্রহণ না করে। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার যে স্বপ্নের প্রকল্প, গ্রাম বাংলার উন্নয়নের জন্য যে স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্পকে সামনে রেখে প্রত্যেকটা এলাকার বুথ স্তর থেকে সাধারণ মানুষের মতামত নিয়ে যে স্কিমগুলো তৈরি করেছেন, পরিকল্পনা রচনা করেছিলেন, সেই অর্থ শুধু বরাদ্দ নয়, এই মুহূর্তে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে যে সকল স্কিম টেন্ডার হয়ে গেছে, প্রত্যেকের স্কিম ওয়াইজ টাকা ঢোকা শুরু হয়েছে। আমরা জানেন যে আমাদের সম্মানীয় সভাপতি তিনি ময়না পঞ্চায়েত সমিতি তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছেন যে কিভাবে টাকা স্কিম ওয়াইজ ঢুকেছেন, নিশ্চিত ইতিমধ্যে আপনারা শুনেছেন। তো আমরা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন, উন্নয়নের কর্মযোগ্য তিনি এগিয়ে যাচ্ছেন। কয়েকদিন আমরা লক্ষ্য করে দেখে থাকবেন, আমাদের ময়নার বিধায়ক অশোক দিন্ডা, যদিও আমরা দল মনে করি এবং ময়নার আপামর জনগণ বিশ্বাস করে, আমাদের অশোক দিন্ডা ময়নায় প্রকৃত জনপ্রতিনিধিদের দ্বারা নির্বাচিত বিধায়ক নয়। কারণ আপনারা দেখেছেন যে সারা ময়নায় তিনি প্রায় 1100 ভোটের মতো ভোটে জয়লাভ করেছেন। বাচ্চা থেকে 11,500 ভোট লুট করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে তিনি বিধায়কের জায়গা দখল করে আছেন। ফলে ময়নার মানুষের জনগণের রায়ে তিনি কিন্তু পরাজিত বিধায়ক, তিনি কিন্তু বিধায়কের জয়লাভ করতে পারেননি বলে আমরা মনে করি। তা সত্ত্বেও ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানকে মেনে নিয়ে, ভারতবর্ষের আইনকে মেনে নিয়ে আজও আমরা ময়নার মানুষটাকে বিধায়কের সম্মান দেয়। কিন্তু এখানে আমাদের দুঃখের এবং বেদনা, এরকম একজন ব্যক্তি যিনি আজকে মানুষকে, সারা ময়নার মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে, তিনি বোধহয় ভুলে গেছেন যে সারা পশ্চিমবাংলার মানুষ সারা ভারতবর্ষের মধ্যে শিক্ষিত মানুষ, আর আমাদের বাংলার মধ্যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষিত হার বেশি এবং তার পূর্ব মেদিনীপুর চেয়ে ময়নার মানুষের শিক্ষার হার বেশি। ময়নার মানুষকে ভাঁওতা দিয়ে ভুল বুঝিয়ে ময়নার মানুষকে ভুল বোঝানো যাবে না, অশোকবাবু ভুল করছেন। উনি যে আমরা কয়েকদিন আগে লক্ষ্য করেছেন তিনি কিভাবে আমাদের ঢেউভাঙা থেকে যে রাস্তাটা বেহাল অবস্থা ছিল, আমাদের মল্লিক মোড় থেকে ঢেউভাঙা, সেই রাস্তার উপর একটি নাটক তৈরি করেছিলেন। কয়েকজন কর্মী সমর্থককে নিয়ে এক ভ্যান তিনি একটা ভাটা থেকে ভাঙা ইট এনে তিনি ছবি তুলে ছেড়েছিলেন যে রাস্তা মেরামতের কাজ করছেন। আমরা এটাই আশা করি যে তিনি যে দলের আজকে প্রতিনিধিত্ব করছেন বিজেপি, যার নেতা আমাদের নরেন্দ্র দাস দামোদর মোদী, আপনারা কিছুদিন আগে দেখেছেন এই নরেন্দ্র দাস দামোদর মোদী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমুদ্রের ধারে বোতল গুড়িয়ে তিনি ফেসবুকে ছেড়ে দিয়ে সারা ভারতবর্ষের মানুষকে প্রতারিত করছেন যে আমি স্বচ্ছ ভারত তৈরি করে দিচ্ছি। এও আমরা দেখেছেন যেভাবে মানুষকে, তাও আমরা দেখেছেন যে মানুষকে ভাঁওতা দিয়ে তিনি আজকে ক্ষমতায় দখল করে আছেন। সারা ভারতবর্ষের মানুষকে বোকা বানালো, বাংলার মানুষকে, বাংলার শিক্ষিত মানুষকে বোকা বানানো যায়নি, তা বারে বারে প্রমাণিত হয়েছে। আমরা দেখেছেন প্রত্যেকটা নির্বাচনেই বিজেপিকে পশ্চিমবাংলার মানুষ তারা প্রত্যাখ্যান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তারা লড়াই সংগ্রাম সংগঠিত করে ময়না নয় সারা বাংলার অধিকারকে ছিনিয়ে আনার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা দিল্লি পর্যন্ত ছুটে গিয়ে সেটা আমরা লক্ষ্য করেছেন। এই লড়াই চলছে, আগামী দিনে লড়াই চলবে। আমরা এটুকু বলতে চাই আমাদের বিধায়ক মহাশয়কে যে কোথায় গেল তার এই প্রতিশ্রুতি। আমরা।